২০২২ সালে রাজধানীর মিরপুরে শিক্ষার্থী নুরুল আমিন তপু হত্যা মামলায় তিন আসামির মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে আদালত। মঙ্গলবার এই রায় দেন দ্রুত বিচার আদালত ৩ এর বিচারক মাসুদ করিম। ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন আরিফুল ইসলাম, ইমরান হোসেন ও ইয়ামিন মোল্লা। অপহরণের পর মুক্তিপণ না পেয়ে শিক্ষার্থী তপুকে ২০২২ সালের ২রা জানুয়ারি শ্বাসরোধ করে হত্যা করে মরদেহ বস্তায় ভরে জহুরাবাদের বেড়িবাঁধে ফেলে দেয়া হয়। এই ঘটনায় দারুস সালাম থানায় মামলার পর গ্রেপ্তার করা হয় তিনজনকে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত তিন আসামি তপুর বন্ধু।
এখানে কোনো ফিঙ্গারপ্রিন্ট পায় নাই, সিআইডি সেভাবে কোনো কিছু প্রমাণ করতে পারে নাই। শুধু স্বীকারোক্তির উপরে ভিত্তি করে কি করে একটা আসামি ফাঁসি রায় হতে পারে?
তিনজন আসামিকে, আসামি আরিফুল ইসলাম হাজতি, ইমরান হোসেন হাজতি, ইয়ামিন মোল্লা জামিনে পলাতক, প্রত্যেক আসামিকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয় এবং 50,000 টাকা অর্থদণ্ড করা হয়।
আমরা এটার জন্য খুব দুঃখ প্রকাশ করতেছি। আমরা এটা উচ্চ আদালত, আমরা আপিল উচ্চ আদালতে যাব আর কি।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।